নমস্কার সবাইকে, আজকে বানাচ্ছি উত্তরবঙ্গের একটা জনপ্রিয় রেসিপি ডিম তেলানি। কড়াইতে পরিমাণ মতন সর্ষের তেল দিয়ে দিলাম। তেল গরম হলে দিয়ে দেবো গোটা গরম মশলা। এবার দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু ভাজা হলে স্বাদ মতো নুন দিয়ে দিলাম। এবার টমেটো কুচিগুলি দিয়ে দিলাম। এক চামচ রসুন বাটা দিয়ে দিলাম। আর দিয়ে দেবো এক চামচ আদা বাটা। সামান্য একটু জল দিয়ে ভালো করে কষিয়ে নেব। এবার দিয়ে দেবো এক চামচ জিরের গুঁড়ো, দেড় চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম এক চামচ হলুদ গুঁড়ো। স্বাদ মতন চিনি দিয়ে দেবো। এবার পরিমাণ মতন জল দিয়ে দেবো। দু তিন মিনিটের জন্য ঢেকে দেবো। ঝোলটা ফুটে গেলে বাটির মধ্যে করে ডিমগুলি একে একে এইভাবে দিয়ে দেবো। এবার পাঁচ সাত মিনিটের জন্য ঢেকে দেবো। ঝোলটা টেনে গেলে নাবিয়ে নেব। এতটা দেখার জন্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন।